আজকে আপনাদেরকে আরো সামনে আসেন, এই যে দেখতে পাচ্ছেন এই একটা জাল, ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই জালটা বাংলাদেশের আনাচে কানাচে ছড়াই গেছে। এই জালটা কিন্তু অবৈধ, সরকারিভাবে এটা অবৈধ। আমাদের দেশ গ্রামে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যেত আগে। আমরা এসব জায়গার মধ্যে অনেক সময় গেঞ্জি দিয়ে খেপ দিয়ে মাছ ধরে খাইছি। এখন কিন্তু কোনো মাছই পাওয়া যায় না এই জালের কারণে। প্রথম বাইরে হয়েছে কারেন্ট জাল, কারেন্ট জালের পরে এটা বাড়িছে, এইটা এই মাথা থেকে সেই মাথা পাইতে রাখছে। ছোট থেকে বড় সাপ, ব্যাঙ যত কিছু আছে সবগুলো আইসা আইসা এটার মধ্যে ঢুকে, যার কারণে মাছে কোনো বংশ বিস্তার করতে পারতেছে না। অনতিবিলম্বে কর্তৃপক্ষের কাছে আবেদন করব যেন এই জালগুলো যে কোনো জায়গায় পাওয়া হবে, সাথে সাথে যেন ব্যবস্থা নেওয়া হয়। কারণ হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে এগুলো প্রায় বিলুপ্তির পথে, একেবারেই শেষ। মানুষ এখন দেশীয় যে মাছগুলো, এই মাছগুলো কোথাও পাচ্ছে না। কারণ হচ্ছে এই জাল। এই জালটা এমনভাবে তৈরি করা হচ্ছে, এখান দিয়ে একটা ছোট্ট বাচ্চা মাছও বের হইতে পারবে না। এখানে আটকা পড়ে হয় মরে যায়, নইলে ওই মাছগুলোকে তারা নিয়ে বিক্রি করে দেয়। অথচ একটা সময় আমাদের দেশীয় মাছ আনাচে কানাচে, খালে বিলে, নদী নালায় সব জায়গায় পাওয়া যেত। এখন মোটামুটি বিলুপ্ত। সেই বিলুপ্ত মাছগুলোকে এখন আরও বিলুপ্ত করতেছে এই জালটা। সুতরাং কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে যে যেন এই জালগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, না হলে আমাদের দেশীয় প্রজাতির যে মাছগুলো আছে এগুলো মোটামুটি ভ্যানিশ হয়ে যাবে গা। আশা করব কর্তৃপক্ষের দৃষ্টি।